সারামনিকে সাথে করে নিয়ে বাজার থেকে সবজি কিনে নিয়ে আসলাম আর ভাবলাম সবজিগুলো নিয়ে এসে একেবারে রান্না করে সব কিছু রেডি করে রাখি। আমার কাছে শাকসবজিটা ভীষণ ভালো লাগে আর বরাবরই এগুলি আমি অনেক বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তরতাজা শাকসবজি বাজার থেকে কিনে এনে ভাবলাম সাথে সাথেই রান্না করে নেই। আর শাকসবজি দেখে তো আমি আবার লোভ সামলাতে পারি না, বাজারে কিনতে গেলেই মনে হয় এটা একটু নেই, ওটা একটু নেই। অবশ্য পরিমাণে সবসময় একটু কম করেই কিনি আমি। আমি আবার বাজার করতে গেলে এমনভাবে বাজার করি, সব উপকরণ যেন একটু একটু করে কিনতে পারি ওরকমভাবেই কিনি। আমার কাছে শাকসবজিটা ভীষণ ভালো লাগে, যার কারণেই শাকসবজি কিনতে গেলে মন ভরেই কিনে নিয়ে আসি একটু একটু করে। ফ্রিজে আগের কিছু সবজি ছিল আর আমি কিছু বাজার করে নিয়ে এসেছি। যাই হোক, এখানে রান্না করার জন্য সব উপকরণ রেডি করে নিয়েছি। ভাবলাম শুটকি দিয়ে একটা সবজি রান্না করব আর মাছ দিয়ে কিছু সবজি রান্না করব। আর শাকসবজি যদি আমরা না খাই তাহলে কি আমাদের শরীরে ভিটামিনস থাকবে? আমাদের শরীরে তো দিন দিন ভিটামিনস ঘাটতি হতে থাকে। এই জন্য শাকসবজি, প্রোটিনযুক্ত খাবার আমাদের সবসময় খাওয়া উচিত। যারা শাকসবজি খান তারাই বুঝেন শাকসবজিতে কি পরিমাণ ভিটামিন আছে এবং শাকসবজি খেলে কতটা উপকারী সে কিন্তু ফিল করতে পারে। মাছের গায়ে সামান্য নুন হলুদ দিয়ে মাছটা আমি ভেজে নেব এক চুলাতে। আরেক চুলাতে তরকারিটা রান্না করার জন্য প্যান বসিয়ে সেখানে মশলাটা কষিয়ে নিয়েছি। একটু শুটকি দিলাম, শুটকির পরিমাণটা আমার বাসায় কম ছিল, যতটুকু ছিল ততটুকু দিয়েই রান্না করতেছি। শুটকির জন্য যে সবজিগুলো কেটে নিয়েছি, এখানে আলু দিয়েছি, গাজর দিয়েছি, আর হলো পুঁই শাকের যে ডাঁটাগুলি ছিল সেগুলি দিয়েছি। এগুলি দিয়েই আজকে মলা মাছের শুটকিটা দিয়ে রান্না করব। আর সাথে দুটো টমেটো ফালি করে নিলাম, এখানে টমেটো দিয়ে দিলাম। এই তরকারিটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শুটকি তরকারি বা ভুনা যেটাই হোক না কেন, এটা দিয়ে ভাত খেলে না একেবারে মন ভরে খাওয়া যায়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভাবলাম শুটকি মাছ যেহেতু, আর এখানে একটু পুঁই পাতাও দিয়ে দিলাম। শাক আর সবজি মিশিয়ে তারপর কিন্তু এই মলা মাছের শুটকিটা রান্না করে নিতেছি। পাতার মধ্যে সামান্য একটু নুনের ছিটা দিয়ে একটু উল্টে পাল্টে এইভাবে ডেকে আর কিছুক্ষণ রান্না করলে কিন্তু আমার এই সবজিটা রান্না হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি কি খেলে শরীরটা একটু সুস্থ থাকবে, একটু ভালো থাকবে, শরীরে একটু এনার্জি পাওয়া যাবে, এই চেষ্টাটা সবসময় আমার মাথায় কাজ করে। এইদিকে আমার কিন্তু সবজি রান্নাটা একেবারেই হয়ে গেছে। একটু টালা জিরার গুঁড়ি দিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। সবসময় আমি একটা জিনিস করি, রান্না শেষ হয়ে গেলে একটা পাত্রে এভাবে ঢেলে নেই। এই যে দেখেন, শুটকি দিয়ে সবজি দিয়ে রান্নাটা কিন্তু হয়ে গেল। একটু ঝোল ঝোল রাখলাম, যেহেতু গরমের সিজন এখন, একটু ঝোল ঝোল তরকারি না খেলে আবার ভালো লাগবে না। গরমের দিনটা যখনই পড়ে তখনই আমি চেষ্টা করি একটু ঝোল ঝোল করে তরকারিটা রান্না করার জন্য।
আর ঝোল ঝোল তরকারিটা খেলে গরমের দিনে কিন্তু শরীরটা অনেক আরাম পায়, ভালো লাগে। মাছের সাথে যে সবজিগুলি দিব, এখানে কিন্তু ডাঁটা, আলু আর বেগুন দিয়েছি। এগুলি দিয়েই মাছ রান্না করব আর সাথে টমেটো দিয়ে দিব। আর টমেটো দিলে তরকারির স্বাদটা কিন্তু একটু ভিন্ন হয়ে যায়, ভালো লাগে বেশি খেতে। আর এটা আমি মাছ দিয়ে যেহেতু রান্না করব, তরকারিটা সুন্দর করে কষিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে মাছগুলি, ভেজে রাখা মাছগুলি কিন্তু দিয়ে দিব এখানে। ভেজে রাখা মাছগুলি এখন আমি বিছিয়ে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। আর এখন একটা বল দিয়ে ডেকে রান্না করে নেব। যাই হোক, এইদিকে কিন্তু আমার রান্নাটা একেবারেই শেষ প্রান্তে চলে এসেছে। আর এখানে সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম, এতে সুগন্ধ ছড়াবে, তরকারি খেতেও ভালো লাগবে। পটল, আলু, ডাঁটা, বেগুন, টমেটো একত্র করে কাতলা মাছের ঝোলটা রান্না করে নিলাম। আর এটা খেতে ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।